১৪ই ফেব্রুয়ারি, সাবধান হও ও ছেলে মেয়ে, ১৪ই ফেব্রুয়ারি থেকে, নইলে তোমার বাঁচতে হবে দেহে কলঙ্ক মেখে। ভালোবাসার নামে বেহায়াপনা নষ্ট করো না জীবন, সুখ যে তোমার হারিয়ে যাবে, কাঁদবে সদা মন। বাবা মায়ের সীমাহীন স্বপ্ন তোমাদেরকে নিয়ে, তাদের স্বপ্ন ভেঙ্গে দিও না আবেগে সুখ নিয়ে। বয়কট করো ও ছেলে মেয়ে, ১৪ই ফেব্রুয়ারি, সুখী সুন্দর জীবন গড়তে ফিরে এসো তাড়াতাড়ি। বাবা মায়ের সুখ নিবাসে তুমি আশার আলো, ১৪ই ফেব্রুয়ারি বয়কট করে সুখের প্রদীপ জ্বালো। Everybody, not Valentine's Day, because we are all Muslim. আমরা মুসলিম, আমাদের জন্য কোনো বেহায়া দিবস থাকতে পারে না। আমরা সকলেই একসাথে একযোগে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে এই বেহায়াপনার ১৪ই ফেব্রুয়ারিকে বয়কট করি। আমি ভালো থাকি, আপনি ভালো থাকুন, আমার পরিবার ভালো থাকুক, আপনার পরিবার ভালো থাকুক। আমরা সকলেই যদি এই মানসিকতা নিয়ে ১৪ই ফেব্রুয়ারিকে বয়কট করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা সকলেই কামিয়াবি হব বলে প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাইকে।